আবাস যোজনায় স্বজন পোষণের অভিযোগ তুলে লাভপুরে চাঞ্চল্য। বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে লাভপুরের ঠিবা অঞ্চল তৃণমূল কোর কমিটির এক সদস্যের বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল নেতা রামকুমার গাঙ্গুলির বিরুদ্ধে দাবি করা হয়েছে, তার পরিবারের একাধিক সদস্যের নামে আবাস যোজনার ঘর বরাদ্দ হয়েছে। সেই অভিযোগ প্রসঙ্গে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল বলেন, সরকারি নিয়ম ভেঙে একই পরিবারের একাধিক সদস্যকে ঘর দেওয়া হয়েছে বলে তাদের কাছে তথ্য রয়েছে। বিষয়টি সামনে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিজেপির দাবি, পুরো বিষয়টির নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। অন্যদিকে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা রামকুমার গাঙ্গুলি। তার দাবি, আমি কোনো বেআইনি সুবিধা নিইনি। যদি তদন্তে প্রমাণ হয় আমি ঘর পাওয়ার যোগ্য নই, তবে প্রশাসন যে সিদ্ধান্ত নেবে তা মেনে নেব। তিনি আরও বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এ বিষয়ে লাভপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হবে। তদন্তে কোনো অনিয়ম ধরা পড়লে সরকারি নিয়ম অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, Big news বাংলা।
আমাদের অভিযোগটা হচ্ছে ঠিবা গ্রামে, ঠিবা অঞ্চল এবং ঠিবা গ্রামে 232 এবং 233 নম্বর বুথে দেখা যাচ্ছে ওখানকার এক তৃণমূলের নেতা, খুব প্রভাবশালী নেতা, 2021-এ ব্যাপক সন্ত্রাস করেছে যে নেতা, তো সেই নেতা তৃণমূলের যে উন্নয়ন, সেই উন্নয়নটা আমরা দেখতে পাচ্ছি তার নিজের বাড়িতে উন্নয়নটা হয়েছে। একই বাড়িতে তিনটে আবাস যোজনার বাড়ি। এই জন্য আমরা অভিযোগটা করেছি যাতে এই বাড়িগুলো সাধারণ মানুষ পায়। কিন্তু আরও অভিযোগ আছে, আমরা একটা তালিকাও পাঠিয়েছি ওখানে। তো দেখা যাচ্ছে ওই নেতার সাথে যারা ঘোরাফেরা করে, যারা পূর্বে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে, তারা আবার বাংলা আবাস যোজনার বাড়িও পাচ্ছে। এই হিসেবে আমরা অভিযোগ করেছি যাতে বিডিও সাহেব এটা সঠিক তদন্ত করে গরিব মানুষ যাতে বাড়িগুলো পায়, এই জন্য অভিযোগটা করা।
আচ্ছা, আর কিছু? না, আর কিছু আমার কিছু। হ্যাঁ, প্রভাবশালী নেতা বলতে এখানে নাম উঠে আসছে যে কোর কমিটির সদস্য রামকুমার গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, মানে ওনার কথা কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, ওনার কথাই বলতে চেয়েছি। আমি তো ওটা লিখিত দিয়েছি।
এবং যে বাড়িগুলো দেওয়া হয়েছে সেগুলো কি ওনার নিজের নামে বা ভাই বাবা যারা আছে তাদের,
হ্যাঁ, ভাই বাবা ওদের নামেও আছে, ওনার সাথে যারা, হ্যাঁ, তাদেরকেও দেওয়া হয়েছে।
এবং তার সঙ্গে ওনার যে অনুগামী যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে তো? আচ্ছা, ওই ফ্যামিলিতে কি আগে ঘর পাওয়ার কোনো ব্যাপার ছিল যে পূর্বে পেয়েছে আবার এখন পাচ্ছে এরকম কিছু?
না, ওই ফ্যামিলি হয়তো পূর্বে পায়নি, কিন্তু বাকি যারা ওনার আশেপাশে ঘোরাফেরা করেন তারা পূর্বে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পেয়েছে।
জান পাইনি। হুম। রামকুমার বাবু বলছেন যে আমরা, মানে উনি যেটা বলছেন আবার যে আমরা ঘর পাওয়ার যোগ্য, আর যোগ্য নয় কিনা বা আমাদের ঘর দেওয়া উচিত হয়েছে কিনা সেটা ব্লক অফিস তদন্ত করুক, যদি মনে হয় আমরা যোগ্য নয় তাহলে বাতিল করে দিক। কি বলবেন?
সেটা বিডিও অফিস তদন্ত করে দেখুক উনি যোগ্য কি যোগ্য নন।
হুম। ঠিক। আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি বোলপুর সাংগঠনিক জেলার জেলা সম্পাদকের দায়িত্বে আছি।
স্যার, বিজেপি আপনাকে একটা অভিযোগ করেছে, দেখা গেল বাই মেল মারফত, যে ঠিবা অঞ্চলের শাসক দলের নেতা রামকুমার গাঙ্গুলির নামে অভিযোগ যে সে বাংলা আবাস যোজনায় বাড়ি পেয়েছে এবং তার বাবা এবং তার ভাইও বাড়ি পেয়েছে, একসাথে তিন তিনটে বাড়ি, শাসক দলের স্বজন পোষণের অভিযোগ করছে বিজেপি, কি বলবেন?
আমরা মেলে অভিযোগটা পেয়েছি। তো বিষয়টা কতটা সত্যি সেইটা যাচাই করার জন্য আমরা একটা এনকোয়ারি টিম করছি। তারা ফিল্ডে গিয়ে সরজমিনে তদন্ত করে দেখবে। যদি বিষয়টা আইন মাফিক না হয় বা একই পরিবারে যদি একাধিক পেয়ে থাকে, কী কারণে পেয়েছে সেটা আমরা তদন্ত করে দেখব এবং যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেইটা যথাযথ আমরা ব্যবস্থা নেব এটা রেকটিফাই করার জন্য।
মানে সেক্ষেত্রে কি তাদেরকে যে টাকা গেছে আর কি ট্রান্সফার, সেগুলো ফেরত দেওয়ার?
আগে তদন্ত করে দেখি বিষয়টা কি আছে, সেই অনুযায়ী প্রশাসন ব্যবস্থা নেবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক ঠিক আছে।
ওকে। মানে তৃণমূলের স্বজন পোষণের অভিযোগ আসছে।
এ বিষয়ে কিছু বলার নয়, প্রশাসন এনকোয়ারি করে যা সিদ্ধান্ত নেবে সেটাই প্রশাসন দেখুক। এনকোয়ারি করে আমি পাওয়ার যোগ্য না অযোগ্য সেটা প্রশাসন যা ভালো বুঝবে সেটাই করবেন। এখানে আমার কোনো বিন্দুমাত্র বলা নয়, প্রশাসন তদন্ত সাপেক্ষ যা করবে সেটাই ফাইনাল।
বিজেপি যে অভিযোগটা করেছে যে আপনার পাকা বাড়ি আছে, এরকম কি আছে?
সে তো আপনারা দেখলেন, আমি সব থেকে খারাপ বাড়িতে বাস করি ঠিবা গ্রামে, সেটা দেখে আসুন।
এবং
বিজেপি নেতারা প্লাস আপনারা আমার বাড়ি তদন্ত করে বাড়ির ছবি করে আপনি দেবেন যদি আমার পাকা বাড়ি থাকে।